Hello everyone, welcome back to my page. আজকে বিয়ে বাড়ির ব্লগটা শেয়ার করব। গায়ে হলুদের ব্লগ শেয়ার করার পরে বিয়ে বাড়ির ব্লগটা শেয়ার করতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে। আসলে সারাদিন কর্মব্যস্ততার মধ্যে থাকা হয়, এছাড়া টুকটাক কাজ করি, ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। দেখা যায় রান্না বান্না, ছেলে সবকিছু মিলিয়ে ব্লগ বানানো হয়ে ওঠে না। ব্লগ বানানো মোটামুটি একটু কঠিন কাজই বটে। যাই হোক, আজকের ব্লগটা একটু বড় হতে পারে, আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবে। চেয়েছিলাম বিয়ে বাড়ির ব্লগটা একটু ইন ডিটেলসে ভিডিও করতে, বাট আনফর্চুনেটলি করা হয়ে ওঠেনি। বিয়ের দিন সকালবেলা সকাল থেকেই একদম বিজি ছিলাম আমার ছেলেকে নিয়ে, ঘরের কাজ, আর ঘরে অনেক বেশি গেস্ট ছিল, যেহেতু এটা আমাদের ফ্যামিলি ফাংশন ছিল, তো ফ্যামিলির অনেক মেম্বার্সরাই এসেছে, দূর দূর থেকে রিলেটিভরা এসেছে, সবাই বাসায় ছিল। তো এখানে সকালবেলা আমি আমার ছেলেকে রেডি করে দিচ্ছিলাম। ওকে তো রেডি করানো একটা আমার অনেক বড় কাজের অংশ। ওকে সুন্দর করে শাওয়ার করিয়ে গুছিয়ে ঘরের কাজ রান্নাবান্না শেষ টেশ করে এখানে নিজের জন্য কাজ করছিলাম। ছেলের ছেলের বাবার আমার জামা কাপড় সবকিছু রেডি গুছিয়ে রাখছিলাম। আমি কোথাও যাওয়ার আগে চেষ্টা করি প্রিয়মের জামা কাপড়, প্রিয়মের জিনিসপত্র বা আমার সবকিছু বেড টের করে গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে কোনো রকম হ্যাসেল বা শেষ পর্যন্ত আসলে অনেকটাই হ্যাসেল হয়ে যায় এখন, আর আগের মতো সবকিছু মানে গুছিয়ে করে উঠতে পারি না।
না হয়
তো ওই যে বলেছিলাম বাসায় গেস্ট ছিল, আমার ননদ, ননদের মেয়ে, জাল অনেকেই ছিল।
না।
তো এখানে সায়ন রেডি হচ্ছিল, ওর মা ওকে চুল বেঁধে দিচ্ছিল, এরপরে আমাকেও একটু চুল বেঁধে দেয়। চুল বাঁধাটাতে এগুলো আমি তেমন একটা ভালো পারি না, যেহেতু অ্যানি বাসায় ছিল, ও আমাকে একটু হেল্প করছিল।
ছিল।
বিয়ে প্রোগ্রাম ছিল, ভাবলাম চুলটা খোপা করেই যাব, আর যেহেতু প্রিয়ম সাথে যাবে এখন কমফোর্টটা হচ্ছে বড় কথা, আর আমার ছেলে চুল ধরে টানাটানি করবে, তো সেসব চিন্তা ভাবনা করে চুলে খোপা করে ফেললাম। আর এই যে বাসায় অনেক গেস্ট ছিল, এর জন্য মানে রাশ ছিল, মানে বাসাটা একটু ক্রাউডি ছিল, এর জন্য আমি ওয়াশরুমে গিয়ে রেডি হচ্ছিলাম, স্পেস পাচ্ছিলাম না, সবাই রেডি হচ্ছিল, সবাই তাড়াহুড়ার মধ্যে ছিল। আর আমার কেন জানি সবার সামনে সাজতে একটু আনইজি লাগে, মানে আমি যেন কেন পারফেক্টলি পারি না। তারপরও সবাই আমাকেই দেখতে চায়, মানে কীভাবে সাজগোজ করছি, কীভাবে কী দিচ্ছি। তারা কেন জানি আমাকে খুব বেশি বিউটিশিয়ান মনে করে যে আমি খুব ভালো সাজ সাজাতে পারি, সাজগোজ করতে পারি। তো সবাই সিরিয়ালে বসেছিল, আমার কাছে সাজবে, I look করবে, কেউ কেউ ফুল মেকআপ করবে। অ্যানি ওয়েট করছিল যাতে আমি ওকে চোখটা আর্ট করে দিই, বাট ট্রাস্ট মি আমি এটাই ভালো পারি না, মেকআপ মানে চোখের মেকআপ করাটা, চোখটা ভালো মতো আর্ট করাটা আমি ভালো পাই না, বাট এটা কেউ ট্রাস্ট করতে চায় না, আমি নিজেরটাও নিজে ভালো পারি না। আসলে নিজে নিজে একটু সাজগোজ করা আর হচ্ছে একদম পারফেক্টলি মেকআপ করা মেকআপ আর্টিস্টের মধ্যে, ওগুলোর মধ্যে অনেক বেশি ডিফারেন্স আছে। এগুলা কেন জানি মানুষ বোঝে না, মানে বুঝেও হয়তো বা অনেকে বিশ্বাস করতে চায় না। বাট এই যে আমার মানে মেকআপ কিন্তু অতটা ভালো হয় না, আমি নিজে যতটুকু পারি অতটুকু করি, আমার নিজেরটা আমার কাছে ভালো লাগে, আমি সাজগোজ করি এতটুকু। তো এই ছিল হচ্ছে বউয়ের ছোট বোন, মানে যার বিয়ে তার ছোট বোন আর কি, সে চলে আসে আমার কাছে সাজবে। সে সবচাইতে লেট করে আসে এবং ওকে সাজাতে আমার অনেক ভয় করছিল, যেহেতু ওর বোনের বিয়ে, ওর জন্য অনেক স্পেশাল একটা দিন। আমি অনেক হার্ডলি ট্রাই করেছিলাম যে ওকে একটু সুন্দর করে সাজাবো, বাট ওই মোটামুটি আর কি পেরেছিলাম, যেহেতু টাইম কম ছিল আর ও একদম সিম্পল লুক চাচ্ছিল, বারবার বলছিল আমি আমি একদম সিম্পল লুক করবো, তো সেভাবেই সাজাই। তো এই তো সাজগোজ করে আমার ছেলেকে রেডি করে আমরা রমণীরা সবাই চলে যাই সেন্টারে। আমাদের বেশ লেট হয়ে গিয়েছিল, তো সেন্টারে ঢুকতে এই যে সবাই সবাইকে welcome করছিল। দেন গিয়ে বউয়ের দেখা পাই, ওকে ওদিন অনেক বেশি সুন্দর লাগছিল। সবাই মিলে একটু ফটোশ্যুট করে, একটু ভিডিও করে, এরপর ওপরে গিয়ে আমরা ছবি তুলছিলাম। বিয়ের দিন ব্রাইডকে সত্যি অনেক সুন্দর লাগছিল, বিশেষ করে ওর আলপনাটা আমার খুব ভালো লাগে। আমার বিয়েতে আমার খুব ইচ্ছে ছিল এরকমভাবে আলপনা করার, বাট আমার পার্লারের লোকেরা পারেনি। তো যখনই এরকম আলপনা করা বউ দেখি আমার খুব আফসোস লাগে। যাই হোক, এর মধ্যে জামাই চলে আসে, বরযাত্রী সহ সবাই মিলে গেট ধরাধরি শুরু করে, একটা আনন্দ হই হুল্লোড় পড়ে যায় সেইখানে। যে রিচুয়ালসগুলো থাকে সবাই মিলে পালন করে। আমরা যদিও সেখানে থাকতে পারিনি, কারণ আমরা ছিলাম সম্পর্কে জামাইয়ের মামি শাশুড়ি, তো সেই জন্য আমাদের থাকা হয়নি। তো এই তো এরপর আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, প্রায় রাত সাড়ে বারোটা বেজে যায়। আস্তে আস্তে মানুষজন যারা থাকতে পারবে না, গেস্ট খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিলো। আর আমার ছেলে এই যে সেন্টারটা ফাঁকা পেয়ে একটু দৌড়াদৌড়ি করছিল। তো সেখান থেকে আমরা বাসায় চলে আসি। ইচ্ছে ছিল বিয়েটা দেখবো, কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, আর ছেলেকে যেহেতু নিয়ে গিয়েছিলাম সেটা একদমই পসিবল হয়নি। দেন ওদের ভালো মতো বিয়ে সম্পন্ন হয়। বিয়ে শুরু হতে হতে অনেক রাত হয়। আমার শাশুড়ি ছিল, তো উনি বললেন আর কি। তো এটা হচ্ছে বউ ভাতের দিনে একলি যেদিন ভাত কাপড় দেওয়া হয়, আমরা ইনভাইটেড ছিলাম। থেকে এই রিচুয়ালসগুলো দেখতে খুব ভালো লাগে, নিজেদের যার যার বিয়ের দিনের কথা স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো এখানে মেনলি আর কি জামাই বউকে বলে আমি তোমার সব রকম সব কিছু ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তো সবাই একটু এখানে হাসি তামাশা করে, আনন্দ করে। এগুলো আসলে একটা সুন্দর স্মৃতির মুহূর্ত আর কি, স্মৃতি হয়ে থাকবে। আর এখনকার মেয়েরা আমরা যেটা চাই হচ্ছে মেকআপের দায়িত্ব নিবে, সব কিছুর দায়িত্ব নিবে। তো বউ সেটাই বলছিল, বলো সব কিছুর দায়িত্ব নিবে। তো এখানে একটু আনন্দ হই হুল্লোড় হয়।
তুমি সাইরে দাও, সাইরে দাও।
হ্যাঁ, তুমি ছাড়বা।
বাবা কাঁপে আমার হাত।
রাখবি ভালো লাগবে না।
সামান্য শাড়ির ভারে কাঁপে আর সংসারের ভারে কি করবি তাইলে?
দুই হাত দুই পায়ের উপর দে। হ্যাঁ দে, কপাল কর।
কপাল মাথা নিচু করো, পা এক জায়গায় করো।
হুম হুম হ্যাঁ, করো, আশীর্বাদ করো।
এই যে পায়ে, এই যে কি আমি পিটি করতেছি?
কি আশীর্বাদ করবা?
হ্যাঁ, ঠিক আছে। অনেকদিন বেঁচে থাকো।
হ্যাঁ।
সন্তান
স্বামী সন্তান নিয়ে সুখী হও।
আমি হ্যাঁ, অক্ষয়, ওকে।
অক্ষয় হোক।
তো এই ছিল বিয়ের ছোট্ট খাটো ব্লগ, যতটুকু পেরেছি শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, নেক্সট ব্লগে কথা হবে। টাটা।